সন্তানদের কাছে বোঝা না হয়ে যায়। আসলে বাস্তবতা হলো আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দিয়েছেন, এই সন্তান আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অন্যতম দামি এক নিয়ামত। সাথে সাথে এই সন্তান আমাদের কাছে আমানত। কিন্তু আফসোসের বিষয় হলো এই আমানত, এই নিয়ামতের যথাযথ কদর আমরা করতে পারি না। কেন পারি না? কারণ কিছু মানুষের চিন্তাধারা হলো এরকম, জীবনের একটা জীবন চক্র আছে। তারা মনে করে জীবনটা হলো এরকম যে আমি এখন যুবক আছি, শক্তি সামর্থ্য আছে, বিবাহ শাদী করলাম, আল্লাহ তাআলা আমাকে সন্তান দিবে, আমি এই সন্তানকে সম্পদ উপার্জনের উপযুক্ত করে তুলব। সন্তানকে সম্পদ উপার্জন করার জন্য যা লেখাপড়া করানো দরকার এগুলো করাবো, এখন পরিশ্রম করে এগুলো করাবো। আমি যখন বার্ধক্যে উপনীত হব তখন আমার সন্তান ইনকাম করবে, আয় করবে, আর আমি বুড়াকালে বসে বসে খাবো। তার মানে এক হিসাবে সন্তানকে আমরা অনেকে চিন্তা করি যে একটা এটিএম বুথ বানাবো আর কি। টাকা দরকার, অ্যাকাউন্টে টাকা আছে, কার্ড পাঞ্চ হবে, পিনকোড দিব আর টাকা বের হয়ে যাবে। আসলে সন্তানকে এটিএম বুথ না বানিয়ে, টাকা উপার্জনের মেশিন না বানিয়ে আমরা যদি বাস্তবিক অর্থে দুনিয়া আখেরাতের সম্পদে পরিণত করতাম, তাহলে আমাদের দেশে সময়ের সাথে সাথে বৃদ্ধাশ্রম বাড়ত না, ঠিক কিনা বলেন? এদেশে সন্তানের দ্বারা মাতা পিতা, বৃদ্ধ মা বাবা নির্যাতনের শিকার হয়, এর সংখ্যা বৃদ্ধাশ্রমে যারা আসে এটা অতি সামান্য একটা সংখ্যা। কিন্তু এর চাইতে আরো অনেক বেশি মানুষ, অনেক বেশি বৃদ্ধ বৃদ্ধা বার্ধক্যজনিত কারণে তাদের সন্তানদের কাছে বোঝায় পরিণত হয়েছে। কতজন সন্তান তার মা বাবাকে গোয়াল ঘরে ফেলে রাখতেছে, কতজন রান্না ঘরে ফেলে রাখতেছে। আবার দেখা যাবে পিতামাতা যে সন্তানের দ্বারা এই নিগ্রহের শিকার হচ্ছে, এই পিতামাতা যে গরিব ছিল, একেবারে অসহায় ছিল তা নয়, বরং আমরা তো এই বিষয়গুলোই বেশি দেখি যে পিতা অনেক সম্পদের মালিক, তিনিও তার সন্তানকে সম্পদ উপার্জনের সবকিছু শিখিয়েছেন। জীবনের পড়ন্ত বেলায় এসে ওই পিতা এখন তার সন্তানের কাছে সবচাইতে বড় বোঝা। এরকম ঘটনা অহরহ আমাদের সমাজে আছে না নাই?
অনেক জায়গায় এই অভিজ্ঞতার শিকার আমি হয়েছি। অনেক জায়গায় গিয়েছি প্রোগ্রামে, একজন মুরব্বী আসছেন, বসে আছেন পাশে, খুব আবেগ দরদ নিয়ে বলতেছে যে আপনি আমার ছেলের বয়সী হবেন, আপনার কাছে আমি একটা অনুরোধ করার জন্য আসছি। অনুরোধটা কি? উনি বলতেছে যে আমাকে আপনি যে অবস্থায় দেখতেছেন আসলে আমি এরকম মানুষ না। আমি বড় চাকরি করতাম, টাকা পয়সার মালিক ছিলাম, আমার দুই তিনটা সন্তান, আমি তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য আমার জীবনের সর্বস্ব আমি তাদের জন্য ব্যয় করেছি। এখন আমার এই সন্তানগুলো সব সেটেল, কেউ ইউরোপে, কেউ আমেরিকায় সেটেল, ঢাকায়ও তাদের অনেক সম্পদ আছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব আছে। কিন্তু এই জীবনের পড়ন্ত বেলায় এসে যেই সন্তানদের জন্য আমি আমার জীবনের সব কিছু শেষ করলাম, এই জীবনের পড়ন্ত বেলায় আমি অসুস্থ, আমার ওষুধ কেনার টাকা পর্যন্ত আমার এই সন্তানেরা দেয় না। হুজুর একটু ওয়াজ করেন যাতে সন্তানগুলো তার মা বাবার হক আদায় করে, পিতামাতার হকের ব্যাপারে একটু ওয়াজ করেন। লোকটা তো মোটামুটি ডিটেলস আমাকে ওনার অবস্থা বলছে, কয়েক জায়গায় এরকম বলছে আমাকে। তা আমার তখন ওনারে বলতে মন চাইছিল যে আপনি এত কিছু করছেন, কিন্তু সন্তানকে কি কোনোদিন মুসলমান বানানোর জন্য চেষ্টা করছিলেন? এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, আপনি তাকে একটু কি কোরআন শিখিয়েছিলেন? আমার দৃঢ় বিশ্বাস, আমি যদি এই প্রশ্ন তাকে করতাম, সে যদি আমার প্রশ্নের জবাব দিত, আমার মনে হয় জবাবটা এটাই হতো যে না, এই ব্যবস্থা আমি তার জন্য করি নাই। আমাদের সমাজে আমরা অনেক মানুষ মনে করি যে পিতামাতা মনে হয় শুধুমাত্র সন্তানের কাছে হক পাবে। আসলে বাস্তবতা এর ব্যতিক্রম। আপনি একটা ব্যবসায় লাভ কখন পাবেন? আপনি যখন ওখানে যথাযথভাবে ইনভেস্ট করবেন। ইনভেস্টের সাথে সাথে এই বিজনেসের যথাযথ তদারকি আপনাকে করতে হবে। ইনভেস্ট করলেন, তদারকিও যথাযথভাবে যখন করবেন, সময়ের সাথে সাথে এক সময় আপনার ওই ইনভেস্ট থেকে আপনার প্রফিট আসবে, লাভ আসবে। জীবনটাও এক ধরনের বিজনেস বলতে পারেন। আপনি আপনার সন্তানের জন্য যা করবেন, একটা সময় সন্তানের থেকে ওটাই আপনার জন্য আসবে।
আর আমরা মনে করি যে পিতামাতা শুধুমাত্র সন্তানের কাছে হক প্রাপ্য। না না, বাস্তবতা হলো সন্তানও তো পিতামাতার কাছে হক পায়। সন্তান তার কাছে মা বাবা হক পাবে কখন? একটা 6 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চা, আপনি যদি ওই বাচ্চাটাকে বলেন যে আগামীকাল থেকে আমি তোমার বাপ, আগামীকাল থেকে তুমি রিক্সা চালায় আমাকে উপার্জন করে খাওয়াবা, 8 বছরের এই নাবালক বাচ্চাকে আপনি যদি হকের কথা বলে রিক্সা নিয়ে রাস্তায় নামিয়ে দেন, বলে এতে তার কাছ থেকে হক আদায় করা হবে না, বরং তার উপরে জুলুম করা হবে। ঠিক কিনা বলেন? তাহলে কথা হলো, পিতামাতা সন্তানের কাছে, ছেলের কাছে হক প্রাপ্য হয় কখন? বলে সন্তান বালেগ হয় যখন। একটা সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার আগে, বালেগ হওয়ার আগে আপনি তার উপরে কোনো কিছু চাপিয়ে দিতে পারবেন না। তার মানে তার কাছ থেকে হক পাওয়ার জন্য আপনার দীর্ঘ একটা সময় অপেক্ষা করা লাগবে। কিন্তু একটা সন্তান তার পিতার কাছে হক পায় কখন? একটি প্রসিদ্ধ ঘটনা আছে যে এক লোক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে তার সন্তানের ব্যাপারে অভিযোগ দিয়েছে যে খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার হক আদায় করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরতে, কি ব্যাপার, তুমি তোমার পিতার হক আদায় করো না কেন? ছেলেটা প্রশ্নের জবাব দেওয়ার আগে খলিফাতুল মুসলিমিনকে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, এ কথা বলার আগে আপনার কাছে আমার একটা জিনিস জানার আছে। জিনিসটা হলো, হক কি শুধু পিতামাতাই সন্তানের কাছে পায়? পিতাই শুধু সন্তানের কাছে কি হক প্রাপ্য? সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না? ছেলেটা প্রশ্ন করেছে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৌলিক কয়েকটা হকের কথা বলছেন। এর মধ্যে প্রথম যেটা তিনি বলেছেন যে প্রত্যেকটা সন্তানের তার পিতার কাছে হক একটা দিনদার মা। একটা সন্তানের তার পিতার কাছে প্রথম হক কি? একটা দিনদার মা। ভাই আওয়াজটা ছেড়ে দেন, ঢেপ ঢেপ না করে রিভার্ব দিয়ে দেন, তাহলে সুন্দর হবে। আওয়াজ সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। তাহলে প্রত্যেকটা সন্তানের তার পিতার কাছে প্রথম হক একটা দিনদার মা। জোরে বলেন কি? দিনদার মা। তার মানে যারা বিবাহ করছে তো করে ফেলছে, কিন্তু যারা বিবাহ করে নাই বিবাহ হবে কি হবে না আল্লাহ জানে, বিবাহ হলে সন্তান হবে কি হবে না আল্লাহ তাআলা জানে, সেটা তো পরের ব্যাপার। কিন্তু যে বিবাহ করে নাই, তাহলে তাকে বিবাহ করার সময় অবশ্যই মেয়ের দিনদারিত্বকে প্রাধান্য দিতে হবে, ঠিক কিনা বলে? যারা দেয় নাই, হাদিসের মধ্যে আসছে চারটি জিনিস দেখে বিবাহ করা হয়। কয়টা জিনিস? এক নাম্বার তার সৌন্দর্য, বংশ, মাল। চার নম্বর নবীজি বলেন দিন। তবে দিনের ব্যাপারে স্পেসিফিক ভাবে নবীজি বলেন ফাগফার বিদাতি দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। একজনের মধ্যে বাকি তিনটা আছে, সৌন্দর্য আছে, সম্পদ আছে, বংশ আছে, দিন নাই, বাদ দিয়ে দাও, ওর দ্বারের কাছে যাওয়া যাবে না। কিন্তু তার মধ্যে পরিপূর্ণ দিন আছে, কিন্তু অনেক উচ্চবংশীয় নয়, অনেক সুন্দরীও নয়, আবার অনেক টাকা পয়সাও নাই, কিন্তু বিয়া হয়ে গেছে। একটু সবর যদি করা যায় তাহলে কি হতে পারে? বলে আল্লাহ তাআলা হয়তো ওই দিনদার কালো গরিব মেয়েটার গর্ভে আল্লাহ এমন সন্তান দান করবে যেই সন্তান পিতামাতার চক্ষু শীতলকরণের কারণ হবে, ঠিক কিনা বলে? আরেকটা জিনিস হলো, বিবাহের আগে স্বাভাবিকভাবে সবাই চামড়ার সৌন্দর্যকে প্রাধান্য দেয় বেশি। এখন বংশ জাতপাতও খুব কম দেখে। যারা একটু বুড়া হয়ে গেছে মুরব্বী, ওনারা এখনো বংশের ব্যাপারে চিন্তা করে, কিন্তু এখনকার তরুণ প্রজন্মের যারা, এরা সবচাইতে প্রাধান্য দেয় বেশি চেহারার, মানে চেহারার সৌন্দর্য। এরপরে মাল সম্পদ থাকলে আর একটু ভালো। কিন্তু বাস্তবতা হলো, একটা মানুষ বিবাহের আগে চেহারার সৌন্দর্যকে প্রাধান্য দেয় ঠিক, কিন্তু বিবাহের পরে চেহারার সৌন্দর্যের চাইতে চারিত্রিক সৌন্দর্যের দাম তার কাছে বেশি হয়ে যায়। এজন্য একটা সমীকরণ দেখলাম পত্রিকায় বেশ আগে, যে বিবাহ বিচ্ছেদ যা হয়, এই বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে প্রায় 80% মেয়ে যারা, তারা দেখতে সুন্দরী। কারণ কি? সে তার চেহারার সৌন্দর্যকে অগ্রাধিকার দেয় বেশি। চারিত্রিক সৌন্দর্য তার মধ্যে না থাকার কারণে স্বামীর সাথে সে সংসার করতে পারে না। আর ডিভোর্সের ক্ষেত্রে, বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে এই 80% মেয়ে যাদের চেহারা সুন্দর, কেন বলে ওর চেহারা সুন্দর হলেও সংসার করতে পারে না কেন? বলে ওর চারিত্রিক সৌন্দর্যতা না থাকার কারণে।
এজন্য খোঁজ নিয়ে দেখবেন, অনেক ধরনের সেলিব্রিটিদের যখন বিবাহ হয়, অনেক সুন্দর চেহারার সেলিব্রিটি, তার বিবাহ হয় খুব ধুমধাম করে, পত্রিকার হেডলাইন থাকে, কোটি টাকার কাবিন থাকে। লাস্টে কি হয়, এক বছরের মাথায় আমরা খবরের পত্রিকায় জানতে পারি ওনাদের 6 মাস আগেই ডিভোর্স হয়ে গেছে। হয় কি হয় না? কেন হয় বলেন তো? কারণ বিবাহের আগে ওই চেহারার সৌন্দর্যের অগ্রাধিকার ছিল, কিন্তু আসল সৌন্দর্য হলো চরিত্রের মধ্যে। এটা প্রকাশিত পায় পারিবারিক জীবনে এসে, তখন আর চেহারার সৌন্দর্যের কোনো মূল্যায়ন থাকে না। চারিত্রিক অসৌন্দর্যতাকে সামনে রেখে ওই সুন্দর চেহারার নারীকেও তখন আর ঘরে রাখে না, বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এজন্য বিবাহের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দেওয়া দরকার। এরপরে যদি বাকি তিনটা থাকে তাহলে ভালোর উপরে ভালো, কিন্তু দিন যদি না থাকে, বাকি তিনটা যদি থাকে, তাহলে পারিবারিক জীবনে পস্তাতে হবে আশা করা যায়। সাথে সাথে সন্তানের প্রথম হক নষ্ট করা হলো। এখন বিবাহ হলো, আল্লাহ তাআলা মায়ের গর্ভে সন্তান দিলেন। যখন একটা মহিলার গর্ভে সন্তান আসে, এই সন্তান আসার পরে মহিলার জন্য কিছু করণীয় বিষয় আছে। কারণ আধুনিক সায়েন্স বলতেছে, চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে একটা সন্তান মায়ের পেটে যখন থাকে, মায়ের চিন্তা, মায়ের কথা সব কিছুর প্রভাব ওই পেটের বাচ্চার মধ্যে পড়ে। সুবহানাল্লাহ। দেখেন, যখন আমরা মায়ের রেহেমে পৌঁছাইছিলাম, আমরা কি ছিলাম? আরে কতটুকু পানি ছিলাম, ওটা তো দেখাও দুরস্কর ছিল। ওই এক ফোঁটা একটু পানি মায়ের রেহেমে পৌঁছিয়ে গেল। আল্লাহ তাআলা প্রসেসিং এর মাধ্যমে 120 দিনের প্রসেসের পরে, লম্বা কথা আমি সংক্ষেপে বলতেছি, 120 দিনের প্রসেসের পরে আল্লাহ তাআলা একটা মাংসের টুকরা আমাদেরকে বানিয়েছেন। মায়ের পেটের ভিতরে 120 দিনের মাথায় আমরা ছিলাম একটা মাংসের টুকরা। এই মাংসের টুকরাটা ছিল মরা। কি ছিল জোরে বলেন? মরা, মরা। 120 দিন পর আল্লাহ তাআলা ওই মায়ের গর্ভে একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন। ফেরেশতা কি করে? এই যে মাংসের টুকরা, ওইটার মধ্যে আল্লাহ তাআলার নির্দেশে রূহ ফুঁকে দেয়। কি ফুঁকে দেয়? রূহ। এখন মরা মাংসের টুকরাটা প্রাণ ফিরে পায়, জান পায়, জান। এখন কি হলো? এই মরা মাংসের টুকরাটা প্রাণ পাওয়ার পরে মা অনুভব করতে পারে যে আমার পেটের বাচ্চাটা নড়াচড়া করছে।
অথচ ওই সময় পর্যন্ত মায়ের পেটের ভিতরে তার হাত হয় নাই, পা হয় নাই, চোখ হয় নাই, কান হয় নাই, কিছুই হয় নাই, শুধু একটা মরা মাংসের টুকরা হয়েছে। সর্বপ্রথম মানুষের হার্ট তৈরি হয়। কি তৈরি হয়? আর একটা মানুষের হার্ট যতক্ষণ সচল থাকে ততক্ষণ তাকে জীবিত বলে সাব্যস্ত করা হয়। একটা লোক দুর্ঘটনায় পড়েছে, গোটা দেহ তার নিথর, কিন্তু ডাক্তার পরীক্ষা করে দেখলেন এখনো তার হার্টবিট আছে। ডাক্তার হার্টবিট যতক্ষণ থাকবে ততক্ষণ তাকে মৃত বলে সাব্যস্ত করবেন না। গোটা দেহ সুস্থ থাক, হার্টবিট বন্ধ হয়ে গেল তো এটা মরা। যখন একটা বাচ্চার হার্ট তৈরি হয় মায়ের পেটের ভিতরে, হার্ট হৃদয়, ওই সময় থেকে নিয়ে মায়ের হার্টের সাথে হৃদয়ের সাথে তার একটা কানেক্ট হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়। তার মানে মার চিন্তা ভাবনা, অনুভূতি, এগুলোর সব প্রভাব গর্ভের ওই বাচ্চার উপরে পড়তে থাকে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, আমলের কথা পরে রাখলাম, মায়ের গর্ভে সন্তান আসার পরে ওই মায়ের চিন্তাধারার মধ্যেও পরিবর্তন আনতে হবে। তার চিন্তাধারা যদি নেগেটিভ থাকে তাহলে এই নেগেটিভ চিন্তাধারার প্রভাব তার বাচ্চার মধ্যে পড়বে। যদি তার চিন্তাধারা পজিটিভ থাকে, ভালো থাকে, তাহলে এই চিন্তার প্রভাব তার বাচ্চার মধ্যে পড়বে। এরপরে আল্লাহ তাআলা আস্তে আস্তে আমাদের এই গঠন আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরেই তৈরি করেন। হাত হলো, পা হলো, কান হলো, এখন সে শ্রবণ শক্তি পেল। চিকিৎসা বিজ্ঞান বলে মায়ের পেটের ভিতরে বাচ্চা সব কথা শুনতে পায়। মা যা বলে তাও শুনে, মা যা শোনে তাও শোনে। বাহিরের কেউ যদি কথা বলে এটাও ওই বাচ্চা মায়ের পেটে শুনতে পায়। সুবহানাল্লাহ বলেন। দুনিয়া আসার আগে আল্লাহ তাআলা তাকে শ্রবণ করার ক্ষমতা দিয়ে দেন। এ বিষয়গুলো নিয়ে গবেষণা করে আমেরিকার একজন ডাক্তার, উনি প্রেগন্যান্ট মহিলাদের নিয়ে সেমিনার করতেন। উনি বলতেছেন যে শোনেন, আপনারা যদি চান আপনার সন্তান ভালো গায়ক হবে, তার কণ্ঠস্বর ভালো হবে, তাহলে আপনারা গান শুনবেন, নিজেরা গান গাইবেন। এক কথায় আপনি আপনার সন্তানকে যেমন চান আপনি তেমনটা করবেন। এখন বলেন তো, কেউ যদি গান শুনলে তার সন্তান ভালো গায়ক হয়, সুর ভালো হয়, তাহলে ওই মা যদি সন্তানকে পেটে নিয়ে কোরআন পড়ে, ওই সন্তান কি কোরআনওয়ালা, কোরআনের মহব্বতওয়ালা হবে কি হবে না?